আজকে আমরা ম্যাট্রিক্স ও নির্ণয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করব। দেখো, এই একটা ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের ভুক্তিগুলো দেওয়া নেই, কিন্তু মাত্রা কত থ্রি বাই থ্রি, তার মানে তিনটা সারি এবং তিনটা কলাম হবে। এবং প্রত্যেকটা যে ভুক্তি যে হবে, ভুক্তিগুলো উৎপন্ন হওয়ার শর্ত কি আছে? Two I minus J. এখন আই এবং জে দ্বারা আমরা কি বুঝি? আই এবং জে দ্বারা বলতে বুঝি, দেখো আই বলতে বোঝায় যে কোনো একটা ভুক্তির সারির অবস্থান, এবং জে দ্বারা বোঝায় কলাম, তাই না? আই দ্বারা বোঝায় সারি, জে দ্বারা বোঝায় কলাম, তাই না? তো আমি যদি এই ম্যাট্রিক্সটা বের করতে যখন যাব, তো আমরা কি ধরি? ধরি A equal A one one, A one two, A one three, তাই না? A two one, A two two, A two three, A three one, A three two, A three three, তাই না? তো প্রথম সংখ্যা দ্বারা বোঝায় ওই ভুক্তির সারির সংখ্যা এবং পরেরটা দ্বারা বোঝায়, পরের সংখ্যা দ্বারা বোঝায় ওই ভুক্তির কলাম। যেমন এ, যেমন দেখো A two two, A two two দ্বারা বলতে বোঝায় যে এখানে যে ভুক্তিটা থাকবে সেই ভুক্তি দ্বিতীয় সারিতে আছে এবং দ্বিতীয় কলামে আছে, বুঝতে পারছো? তার মানে আই এবং জে দ্বারা বলতে মূলত বোঝায়, আই বলতে বোঝায় সারি সংখ্যা এবং জে বলতে বোঝায় কলামের সংখ্যা। এখন আমি তো ভুক্তিগুলো যাই না, ভুক্তিগুলো কি হবে? তো আমাদের ভুক্তিগুলো মান বের করতে হবে এবং ভুক্তিগুলো মানের বের করার শর্তটা হচ্ছে A equal to A minus J. আচ্ছা, তার মানে আমরা A one one, A one two, A three one প্রত্যেকটা ভুক্তির জন্য আমাদের আলাদা আলাদা একটা মান পাবো, তাই না? আমরা তো এগুলো ভুক্তির প্রত্যেকটা মান ধরে নিছি, one one, one two, one three আমরা তো ধরে নিছি, বাট এখানে কোনো না কোনো তো একটা সংখ্যা হবে, তাই না? চলো আমরা সংখ্যাগুলো বের করে নিয়ে যাই। তার প্রথমে হচ্ছে আমরা এ এ ওয়ান এর জন্য আমরা বের করবো, তাই না? তো আমার শর্তটা কি? A equal to A minus J, তাই না? তাহলে এ ওয়ান ওয়ান এর জন্য কি হবে? টু গুণন আই এর মান কত? ওয়ান মাইনাস জে এর মান কত? ওয়ান। কিভাবে আমরা পেলাম? A one one, one one দ্বারা বলতে কি বোঝায়? ওয়ান ওয়ান বলতে বোঝায় না যে এখানে আই এর মান আর এখানে কি জে এর মান, হয়ে গেল। চলো আমরা করি। তো কত হচ্ছে আমার? টু মাইনাস ওয়ান ওয়ান। তাহলে এখন ওয়ান টু মান বের করি, টু গুণন ওয়ান মাইনাস টু কত হচ্ছে? টু মাইনাস টু জিরো, বুঝতে পেরেছো? এখন এ ওয়ান থ্রি কত হচ্ছে আমার? টু গুণন ওয়ান মাইনাস থ্রি কত হচ্ছে? মাইনাস ওয়ান। বুঝতে পেরেছো অঙ্কগুলো কিভাবে আমরা করতেছি? তারপর আচ্ছা আমরা এখন পরে পেজে নেই।
আচ্ছা, শর্তটা কি? A equal two I minus J, তাই না? তাহলে আমরা এখন বের করি এ টু ওয়ান, তাহলে কি হবে? টু গুণন টু মাইনাস ওয়ান কত হচ্ছে? Three. A two two, two গুণন two minus two two. A two three, two গুণন টু মাইনাস থ্রি ওয়ান, তাহলে এ থ্রি ওয়ান কত হচ্ছে? টু গুণন three minus one five. A three two, two গুণন থ্রি মাইনাস টু কত? ফোর। লাস্টটা কি আমার হচ্ছে? এ থ্রি থ্রি, তাহলে কি হবে? টু গুণন থ্রি মাইনাস থ্রি, তিন ছয় থ্রি। তাহলে কি আমরা প্রত্যেকটা ভুক্তি মান আমরা বের করছি? তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা যদি এখন এ ম্যাট্রিক্সটা নির্ণয় করি, তাহলে এ ইকুয়াল, আচ্ছা আমরা এখন বলতো আমরা এ ওয়ান এ ওয়ান এর মান কত পাইছি? ওয়ান, ওয়ান টুর মান জিরো, ওয়ান থ্রি মান কত? Minus one. তাহলে এ এ ওয়ান এর মান বের করলাম ওয়ান টু ওয়ান থ্রি কত হচ্ছে? ওয়ান জিরো মাইনাস ওয়ান, তাই না? তাহলে কত হচ্ছে আমাদের? One zero minus one. Okay, তারপরে দেখো তো one A two one two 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 three মান কি? Three two one, three two one, three one কত? Five four three, five four three. তাহলে কি তোমরা শিক্ষার্থীরা বুঝতে পারলা যে কিভাবে একটা ম্যাট্রিক্সের একটা ম্যাট্রিক্সের তোমার কোনো ভুক্তি মান দেওয়া নেই, শুধু শর্ত দিয়ে রাখছে যে ওটা মাত্রাটা কত হবে এবং ওই যে প্রত্যেকটা ভুক্তি যে তৈরি হবে বা উৎপন্ন হবে ওটা একটা শর্ত যদি দেওয়া থাকে তাহলে একটা ম্যাট্রিক্স কিভাবে তৈরি করতে হয় তোমরা করতে পারবে তো? খুব সহজ না? এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আচ্ছা চলো এবার তোমাদের একটা বাড়ি কাজ দিই, একটা একটা হোমওয়ার্ক দিই। ওকে ওকে হোমওয়ার্কটা হচ্ছে যে এ একটা matrix three by three, okay, শর্তটা হচ্ছে A equal three I plus two J, okay, এটা হচ্ছে আমার শর্ত। হোমওয়ার্কটা হচ্ছে এই যেটা, এই একটা ম্যাট্রিক্স যার মাত্রা থ্রি বাই থ্রি এবং প্রত্যেকটা ভুক্তিতে তৈরি হবে, তার একটা শর্ত দেওয়া আছে। তো তোমরা দ্রুত ম্যাথটা সলভ করবা, সলভ করে তোমরা অবশ্যই কমেন্টে জবাব দিবা এবং তোমরা শিখবা তো তোমাদের দেখা থেকে অনুপ্রাণিত হয়ে অন্যান্য শিক্ষার্থীরাও শিখে। এবং পরিশেষে শুধু একটা কথা বলবো, তোমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের যে টপিকগুলো তোমাদের সমস্যা হয় সেগুলো অবশ্যই জানাবা। তোমাদের সাদমান ভাই তোমাদের সবসময় পাশে আছে। একাডেমিক প্লাস Admission এর জন্য ম্যাথের যে অঙ্কগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি আমার পেজে এবং চ্যানেলে এক একটা প্লে লিস্ট আকারে ছাড়বো। আশা করি তোমরা পেজে এবং চ্যানেলে সবসময় ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আবার দেখা হবে নতুন কোনো একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে। সেই সাথে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।